আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Dragon Fruit Chad Bagan। আজকে ছাদ বাগানে এসেছি, তার কারণ হচ্ছে আমার ড্রাগন বাগানে ফুল ফুটবে। এটা হচ্ছে দেখছেন আপনাদের সামনে, এটা হচ্ছে purple Haze. তো আপনারা জানেন যে purple haze cross variety, cross পরাগায়ন করতে হয়। তাই আমার কাছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আপনার কমার্শিয়াল ভ্যারাইটির পলেন রেখে দিয়েছিলাম। তো সেই পলেন দিয়ে আমরা কি করবো, এই পার্পল হেজের স্টিগমা দেখবেন, স্টিগমা রয়েছে, স্টিগমাতে আমরা পরাগরেণু করে দেবো। তো দেখবেন যেসব ভ্যারাইটি দেখবেন এই যে পরাগ থাকে, পরাগরেণু ছাড়া এই যে স্টিগমাটা অনেক দূরত্ব থাকে, বেশিরভাগ ভ্যারাইটিগুলো আপনার ক্রস ভ্যারাইটি বেশি হয়। তো চলেন দেরি না করে এই এটা খুলি। দেখুন পিপিকারিতে ভেতরে রেখে দিয়েছি, তখন ফলন রয়েছে, অল্প ফলন রয়েছে, ফলনটা বার করে এটা পরাগায়ন করে দিই। ফুলটা দেখুন খুব ভালো লাগছে পার্পল হেজের। তো পার্পল হেজের অনেক কটাই ফুল এসেছে আমার বাগানে, তো এই প্রথম ফুলটা ফুটছে। তো চলেন আমরা এই খুলে দিই, ভিডিওটা দেখতে থাকবেন। তো এটা ধরলাম প্রায়, আর এই প্রথম ফুল আসলো। আমরা প্রায় আজ থেকে 1.5 বছর আগে আমরা আগের বছরে গাছ লাগিয়েছিলাম এইখানে, আর এখন ধরলেন গাছে ফুল চলে এসছে, মানে এক বছরের মাথায় ফুল চলে আসছে। তো ভালো খবর। এখানে একই জায়গায় রুটের চারাও রয়েছে, প্লাস গ্রাফটিং চারাও লাগিয়ে দিচ্ছি purple Haze. তো আমরা দেখবো যে আপনার গ্রাফটিং এর চারা যেটা গ্রাফটিং করে লাগিয়েছিলাম সেটার ফলের টেস্ট কীরকম, আর যেটা আপনার মাদার প্লান্ট লাগিয়েছি সরাসরি সেটার টেস্ট কীরকম, সেটা ফল সেট হয়ে যাবে, তারপর জানাতে পারবো। ঠিক আছে, পরাগায়ন করিনি, মানে ফুলের পরাগ খুবই কম থাকে। তো যাই হোক, এখানেও যথেষ্ট পরাগ রয়েছে, আগে এই পরাগগুলো এনেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। ঠিক আছে, এই পরাগটা কী করবো আমরা, যে স্টিগমাটা রয়েছে স্টিগমাতে আমরা দিয়ে দেবো, সুন্দর করে আমরা এরকম করে দিয়ে দেবো। ঠিক আছে, সুন্দর করে পুরোটা দিয়ে দেবো, আমরা হাত দিয়ে দিতে পারি, এটা তুলে দিয়ে বিরাজ করেছি আমি। আর যে ফুলটা রয়েছে পার্পল হেজের, এই দেখুন অনেকটাই লম্বা হয়েছে। তো এই ফলের সাইজ প্রায় 350 থেকে 400 450 গ্রাম একটা ফলের ওয়েট হয়। তো এর অনেক কটা ফুল চলে এসছে আপনার। এটা হচ্ছে ছাদের দিকটার ফুল, আর বাইরের দিকে প্রচুর ফুল এসছে। চলেন সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ছোট ছোট ফুলের কুড়ি এসছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। চলেন ভিডিওটা দেখতে থাকুন।
তো আপনাদের দেখানোর উদ্দেশ্য যে মানে পরাগরেণু থেকে স্টিগমা কিন্তু অনেকটাই দূরত্ব, মোটামুটি ধরলেন প্রায় 1.5 ইঞ্চি দূরত্ব রয়েছে। হ্যাঁ, আর এর পলেন নিয়ে পরাগায়ন করলে মানে হয় না আর কি, সেই জন্য ক্রস করতে হয়। তো চলেন আপনাদেরকে দেখাই যে বাইরের দিকে কীরকম ফুল এসেছে। হ্যাঁ, পার্পল হেজের। তো এইটা দেখছেন, এটা হচ্ছে আপনার মানে একদম ডাইরেক্ট যেটা পার্পল হেজের মাদার ডাল লাগিয়েছিলাম সেটা থেকে ফুল এসেছে, একটা নয়, দেখুন নিচের দিকেও এসেছে, এখান থেকেও এসেছে। হ্যাঁ, আচ্ছা, তারপর রয়েছে আপনার এই দেখুন, এটাও রয়েছে পার্পল হেজ, ফুল এসেছে। ওই দেখেন চলে এসেছে সব, মানে প্রচুর ফুল এসেছে, ঠিক আছে। হয়তো ঠিক মতো আপনাদেরকে দেখাতে পারছি না, তো চলেন আপনাদেরকে দেখাচ্ছি গ্রাফটিং কোনটা। তো এটা হচ্ছে পার্পল হেজের মাতৃডাল, দেখুন মাদার প্লান্ট লাগিয়েছিলাম সরাসরি, এটা পার্পল হেজের ডাল লাগিয়েছিলাম। তো সেখান থেকে দেখুন বড় হয়ে গেছে। আর একটা করেছি, দেখুন রুস্টক, আমাদের থাইরয়েডের রুস্টক। হ্যাঁ, এখানে হচ্ছে গ্রাফটিং এখানে রয়েছে পার্পল হেজ, পার্পল হেজের গ্রাফটিং। দেখুন এই গ্রাফটিং থেকে দুটো গুচ্ছ নিয়েছিলাম, দেখুন বড় হয়েছে, ঠিক আছে। তো এখানে একটাই মাত্র ফুল আগে হয়েছিল, তাই ফুলটা বেশ সরু ডালের উপর হয়েছিল। পুরোনো যেটা প্রথমে যেসব ডাল হয়েছিল সেসব ডালে ফুল চলে এসেছে। তারপরে দেখা যাচ্ছে চড়ো চড়ো ডাল হয়েছে, আর সেগুলো এখনও ফুল আসেনি, তার কারণ এগুলো পুরোপুরি ম্যাচুরেট হয়নি। তো এই ফুল ফুটে যাওয়ার পরে অন্য দিকে যেগুলো ফুল এসেছে সেগুলো যখন পরাগায়ন হয়ে যাবে তখন দেখবেন আপনার এগুলো ফুল চলে আসবে, ছাদের দিকে ফুল প্রচুর আসবে। প্রজাপতি ঘোরাঘুরি করছে আলোতে, মনে হয় সেন্ট পেয়েছে সেজন্য। আচ্ছা, আর প্রচুর দেখছেন ফুল এসেছে মামার বাগানে, এর আগে দেখেছেন ভিডিওতে কসমিক চার্লি প্রচুর ভ্যারাইটি। এখানে আছে H14।
আপনারা দেখলেন যে আমার ড্রাগন বাগানে কিন্তু পার্পল হেজের দুরকম গাছ লাগানো রয়েছে, একটা হচ্ছে গ্রাফটিং আর একটা হচ্ছে মাদার প্লান্ট। তো দুটোতেই ফুল চলে এসেছে। যখন ফল সেট হবে তখন আপনাদেরকে এর ফল টেস্ট রিভিউ আপনাদেরকে দেখাতে পারবো, বিক্স মিটারে চেক করে কোনটা কীরকম বিক্স হচ্ছে অবশ্যই আপনাকে দেখাতে পারবো। তার জন্য আপনারা কী করবেন, আমাদের পাশে থাকবেন। প্রথম যদি ভিডিও দেখেন বা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। আর এই পার্পল হেজের গ্রাফটিং চারা প্রচুর চারা আমার কাছে রয়েছে। আর যদি বেশি পরিমাণে চারা প্রয়োজন হয় তাহলে আপনারা কী করবেন, আমাদেরকে আগাম অর্ডার দিতে হবে, ঠিক আছে। এই যে পার্পল হেজের একমাত্র গ্রাফটিং চারা দিতে হবে, তার কারণ হচ্ছে এখন ফ্রুটের সিজন না ফলের সিজন, তাই ডাল কেটে দিতে পারবো না, তবে আপনাদেরকে হয়তো গ্রাফটিং দিতে পারবো। তো গ্রাফটিং চারা প্রচুর রয়েছে আপনাদের সামনে, দেখুন প্রচুর চারা রয়েছে, অসুবিধা নাই। পার্পল হেজের ফুল তো দেখেছেন, ফল যখন সেট হবে তখন ভিডিও বানাবো, ঠিক আছে। আমার কাছে ড্রাগন গাছে প্রায় 100-রও বেশি ভ্যারাইটি আমার কাছে চারা পাবেন, ঠিক আছে, রেয়ার ভ্যারাইটি এবং কমার্শিয়াল ভ্যারাইটি। তো চারা নেওয়ার জন্য আপনারা কি করবেন, নিচে দেখছেন এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এসে লিখবেন প্রাইস লিস্ট বা ভ্যারাইটি লিস্ট, তাহলে আমি যেটা প্রাইস লিস্ট তৈরি করেছি সেটা আপনাদেরকে সেন্ড করে দেবো, আপনাদের পছন্দ মতো ভ্যারাইটি বাছাই করে নিতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছের যত্ন নেবেন। টাটা।